ধন্যবাদ প্রবাস বাংলাকে। প্রথমে প্রবাস বাংলা এক বছর পূর্তি উপলক্ষে আমি প্রবাস বাংলাকে জানাই আমার পক্ষ থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। মূলত প্রবাস বাংলা ওমানি যারা প্রবাসে আমরা আছি তাদেরকে নিয়ে কাজ করছে। এই বিগত এক বছর ওনারা নিষ্ঠার সাথে কাজ করেছে এবং বস্তুনিষ্ঠ এবং সততার সাথে সংবাদ প্রচার করেছে। তো আমি আশা করব এটার ধারাবাহিকতা থাকবে। আর এই প্রবাস বাংলা বহির্বিশ্বে সমস্ত প্রবাসীদের নিয়ে কাজ করবে। সাংবাদিকতা একটা মহৎ পেশা। আমি চাই এই প্রবাস বাংলা ভবিষ্যতে ওমানে যারা প্রবাসী আছে এবং বহির্বিশ্বে যারা আছে সবাইকে নিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করবে, এটা আমার প্রত্যাশা। পরিশেষে আমি প্রবাস বাংলার উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং এক বছর পূর্তি উপলক্ষে আবার আমি শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।